হ্যালো বন্ধুরা, তো আজকে তোমরা লগে শেয়ার করতেছি আমার ননাসের স্বাদের কিছু মুহূর্ত, ছোট ছোট জায়গা আর কি, তোমরা লগে একটু শেয়ার করলাম। তো প্রথমে কুমু আমার ননাসে সবাই একটু আশীর্বাদ করে দিবা। এই মুহূর্তটা অনেকটা স্ট্রাগল করতে লাগে, তো অনেকটা স্ট্রাগল করে আজকে এতটা মাস পার করলো। তো দেখো আজকে ননাসে আমি হালকা মেকআপ করে দিলাম আর সবাই আশীর্বাদ করতেছে। ননাসে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইবা। আর ননাসও খুব হাসি খুশি থাকে সবসময়। আর প্রথমেই মাছ মানে পায়েসের বাটি উল্টাইতে লাগে, তারপরে বলে ভাত খাইব। তো অনেক কিছু সাজায় টাজায় দেওয়া হইলো, মিষ্টি টিষ্টি চিপস টিপস ভাতটা তো অনেক কিছু আছে এদিকে। তো মানে আগে পায়েস খাইবো তারপরে ভাত খাইব। তো ভালো করে বয়ে লইতাছে, আগে খাওয়া দাওয়াটা ভালো করে করতে হইব। তখন পায়েস মুহ দিয়ে লাইছে, তারপরে ওখানে খাইব ভাত। আর এদিকে আমি ননাসে ছোট্ট একটা গিফট দিয়ে নিলাম। তো চলো টাটা, আজকের ভিডিওটা এনেই শেষ করলাম।